রেহেনা খাতুনের বাড়ি কোথায়?
আমি জানি না, আমরা তখন একটু একটু আমরা কি কি জানবো তখন হয়তো আমার আমার বাপের বাড়ি ওই দিকে।
আচ্ছা, এই রেহেনা খাতুন রেহেনা খাতুনের দেখা
আমি আমি এখানে জমি কিনেছি এই এক বছর হয়নি আমি এই
এই রেহেনা রেহেনা খাতুনের দেখা যাচ্ছে বাংলাদেশে পাসপোর্ট রয়েছে, আর এদেশেও তিনি ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, জমির দলিল রয়েছে।
আমি ওইসব জানি না, আমি চিনিনি, আমি জানিও নি, আমি চিনিও নি,
রেহেনা খাতুন কোথায় বাড়ি এনার? রেহেনা খাতুন কি বাংলাদেশি?
আমি বলতে পারবো না।
ওনার তো
আমি এখানে এই এক বছর এসেছি, আমার বাপের বাড়ি ওই দিকে,
এনার তো বাংলাদেশের নথি রয়েছে, ভারতেরও নথি রয়েছে।
তা আমি কি করব? আমি কিছু বলতে পারবো না।
জানেন আপনি?
না না না, আমি দেখিনি।
চেনেন না? দেখেন দেখেছেন কখনো? তিনি কি বাংলাদেশি?
তা আমি কি কি বলবো? আমি তো দেখিনি, চিনিনি, শুনিনি, তাহলে আমি কি কি বলবো?
আলতাফ সর্দার কে হয় আপনার?
বাবা
আর রেহেনা খাতুন কে হয়?
কে হয় কিছু জানে, চিনি না ওরম।
রেহেনা খাতুন দেখা যাচ্ছে আপনার বাবার নাম নিয়ে এদেশে ভোটার হয়েছেন, তার বাংলাদেশের পাসপোর্ট রয়েছে, এমনকি বাংলাদেশের পাসপোর্ট আমাদের হাতে রয়েছে। অন্যদিকে এই রেহেনা খাতুন ভারতীয় নথি আপনার বাবাকে বাবা নাম দিয়ে আপনার বাবার নাম রয়েছে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড বানিয়েছেন। কি বল ব্যাপারটা কি বলুন তো?
আমি আমি বা ঠিক বলতে পারবো না বিষয়টা, অনেক আগের ঘটনা তো। বাবা মা মালা অনেক আগের থেকে সম্পর্ক ছিল না, এখান থেকেও সম্পর্ক নেই, কোথায় কিভাবে করেছে আমি বলতে পারবো না।
এই রেহেনা খাতুন কোথাকার?
আমি তো জানি বাংলাদেশ বাড়ি,
কোথায় বাড়ি রেহেনা খাতুনের?
বাংলাদেশ।
আচ্ছা, মানে ইনি আপনার বাবাকে বাবা করলো কিভাবে?
আমি ঠিক বলতে পারবো না, আমি ঠিক বলতে পারবো না।
হুম, দেখা যাচ্ছে তার বাংলাদেশের নথি রয়েছে, এই রেহেনা খাতুনের পাসপোর্ট রয়েছে, আবার এদেশের ভোটার কার্ড, আধার কার্ড, জমির জমির দলিলও পর্যন্ত জমি রয়েছে। সে
দুই দিকে দুই দিকে করেছে, কিভাবে কিভাবে করলে আমি বলতে পারবো না।
সব জায়গায় কিন্তু আপনার বাবাকে বাবার নাম রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় করেছে। যে একটা মানুষ দুই জায়গায় কিভাবে ভোটার, কি দুই জায়গায় কিভাবে নাগরিকত্ব পায়? যেহেতু ও সাইডে বাংলাদেশের ওর পাসপোর্টে এ আছে, ও সাইডে ভোট দেয়, আবার এ সাইডে এই সমস্ত করেছে।
মানে আপনার বাবাকে
অনেক আগে চলে গেছে এখান থেকেও, হ্যাঁ, অনেক আগে ছিল, চলে গেছে।
এখানে ছিল। কি হয় রেহেনা খাতুন আপনার?
আমি তো দেখিনি কোনোদিন, কি হয় আমি দেখিনি কোনোদিন।
আচ্ছা, রেহেনা খাতুন কোথাকার, কোথায় বাড়ি, কোথায় ওনার?
সবাই তো জানে বাংলাদেশের বাড়ি, ইন্ডিয়া তো অনেক আগে এসেছিল, এখন আসেনি।
আচ্ছা, উনি থাকেন কোথায় এখন?
এখন আছে মনে হয় কোথায় বাংলাদেশ আছে মনে হয় খুব সম্ভবত, না বোম্বে আছে, ঠিক বলতে পারবো না। ওকে আর দেখায়নি আর।
আচ্ছা, ওনার বাংলাদেশে পাসপোর্ট রয়েছে আর ভারতের আধার কার্ড, ভোটার কার্ড, জমির দলিল, সেখানে আপনার বাবাকে বাবা সাজিয়েছে। আপনি কোথাও অভিযোগ জানাবেন?
জানাবো তো বটেই, জানাবো তো বটেই
হুম, আপনি জানতেন ব্যাপারটা?
না।
আপনার এই বুথের একজন ভোটার রেহেনা খাতুন, পিতা হচ্ছে আলতাফ সর্দার, লেখা রয়েছে এদেশের ডকুমেন্টসে। আবার বাংলাদেশে এই রেহেনা খাতুনের একটা পাসপোর্ট রয়েছে, সেটা আমাদের হাতে রয়েছে। আপনি বিএলও, ব্যাপারটা কি বলুন তো, কি জানেন?
না, ওই বিষয়টা তো আমি জানি না যে ও ওখানে বাংলাদেশের পাসপোর্ট আছে কি কী আছে, ও বিষয়ে তো আমার জানা নেই। এখন সবাই ফর্ম নিচ্ছে, আমি সবাইকে ফর্ম দিচ্ছি।
এই বিষয়ে আমি বলতে পারছি না।
আচ্ছা, এই যে রেহেনা খাতুন, পিতা আলতাফ সর্দার রয়েছে, ইনি কি আপনার কাছে SIR এর ফর্ম জমা দিয়েছেন?
অনেকেই তো দিচ্ছেন, ওইটা আমি স্মরণ করতে পারছি না। তেরোশো উনিশ ভোটার আমার, ওটা আমাকে দেখতে হবে একটু।
আচ্ছা, রেহেনা খাতুনের বাংলাদেশের আপনার বুথের ভোটার, তার বাংলাদেশের পাসপোর্ট রয়েছেন, এটা কি আপনি সংশ্লিষ্ট আধিকারিকদের জানাবেন উচ্চপদস্থ?
না, বিষয়টা আমি যতক্ষণ না দেখবো নিজে, আমি তো দেখাতে বলতে পারছি না যে তার বাড়ি বাংলাদেশে পাসপোর্ট আছে কি কি আছে। আমি যতক্ষণ না দেখবো ততক্ষণ আমি তো বলতে পারছি না বিষয়টা।
দেখুন, কে কোথায় কিভাবে আসছে এই বিষয়টা আমার জানা নেই, আমি খোঁজখবর নেব। আর সর্বোপরি একটা কথা বলি, অনুপ্রবেশের দায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে, কেন্দ্রীয় সরকারকে এই দায়টা নিতে হবে। এবং কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে বিএসএফ যেহেতু বর্ডার এলাকার নিরাপত্তার দায়িত্বে থাকে, সুতরাং ব্যর্থতাটা বিএসএফ এরও বটে। আর সে এখানকার যে ভোটার, যে কথাটা বলছেন, ভোটার তালিকায় নাম তোলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তাদের কাছে জিজ্ঞাসা করলে ভালো উত্তর দিতে পারবে। আর সর্বোপরি কথা, এইসব বিজেপির বাতেলা বুজুর্গি, এইসব কথা বিজেপির এইসব কথা খাটবে না। আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল ম্যান্ডেট নিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতা আসবে। তখন বিজেপির বড় বড় কথা থাকবে না, বিজেপির এইসব নেতারা পলায়ন করবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সাথে তৃণমূল বারবার অভিযোগ করছিল যে বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে বাঙালিদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তো সেই জন্য আমরা এখন যে অভিযোগটা পাচ্ছি, দেখুন, বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার রেহেনা খাতুন, তার বাংলাদেশে ঢাকা থেকে পাসপোর্ট বানানো এই রেহেনা খাতুন, যার পুরোপুরি পাসপোর্ট এখানে আছে, তিনি বাংলাদেশ থেকে পাসপোর্ট বানিয়ে এদেশে এসছেন। দু হাজার বাইশ সাল পর্যন্ত তার পাসপোর্টের মেয়াদ ছিল। তিনি এদেশে এসে রেহেনা খাতুন নামে বিথারি দরকান্দার ছিয়াশি নম্বর বুথে তার ক্রমিক সংখ্যা হলো আটশো আশি, তিনি এখানকার ভোটার। তিনি আবার জমি কিনেছেন, সেই জমি আবার মেয়ে রজনী খাতুনের নামে তিনি দানপত্র করছেন। সেই রজনী খাতুন সেও বাংলাদেশের পাসপোর্ট হোল্ডার, সেও বাংলাদেশ থেকে এসছে। তো ভারতীয় জনতা পার্টি বারবার যে অভিযোগ করছে যে এখানে প্রচুর অনুপ্রবেশকারী তাদের নিজেদের নামে তৃণমূলের সহযোগিতায় যে আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে এদেশে থাকছে, এই অভিযোগ কিন্তু এখানে প্রমাণিত হলো। এবং আমরা বারবার যেটা বলছি যে SIR এর প্রয়োজন আছে, এই ধরনের অনুপ্রবেশকারীরা ভারতীয়দের খাবার বসে এখানে খাচ্ছে, তো তাদেরকে যে বিতাড়িত করতে হবে এই দেশ থেকে ডিটেক্ট করে, সেই SIR কিন্তু যে সফল সেটাও কিন্তু এই অভিযোগ প্রমাণ করে দেয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।